আসসালামু আলাইকুম কিউট পিপলস, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে যাচ্ছি আমরা নির্দিষ্ট একটা জায়গা না, আজকে যাচ্ছি একটা অনির্দিষ্ট জায়গা যেখানে আপনারা অনেকে গিয়েছেন। তো প্রথমেই আমি একটু হালকা খিদে লাগছিলো, একটু সিঙ্গাড়া খাইয়া নিলাম। তো তারপরে আস্তে আস্তে আমার বন্ধুকে নিয়ে নিলাম সাথে। তারপরে সিএনজি উঠে পরে সোজা এক চামচে চলে যাচ্ছে আজকে আমরা সোজা আমাদের গন্তব্যস্থানে। তো আজকে গন্তব্যস্থানটি ছিল অনেক ইন্টারেস্টিং, কারণ এখানে কিন্তু অনেকেই আসে ঘুরতে বা অন্য কোনো কিছুতে। তো কী করতে আসে বা কী জন্য আসে, আর এইসব যে কথা শুনছি এই পার্কটার নামে, সেই জন্য আজকে সেখানে যাওয়া। হ্যাঁ, আজকে যাচ্ছে একটা পার্ক, এটা হচ্ছে খুলনার ঐতিহাসিক একটা পার্ক, যেটা অনেকেই চিনে যাবেন। তো আমি ঢোকা শুরু করলাম সেই পার্কের গেট দিয়ে। তো অনেকেই হয়তো চিনে গেছেন যে এটা কোন পার্ক, এটা হচ্ছে সেই খুলনার ঐতিহাসিক হাদিস পার্ক। তো আগে শুনেছি আমি এখানে নাকি অনেক কাপলদের আনাগোনা হয়, আবার কাপলদের উল্টো পাল্টা কাজকাম হয়। তো আমরা দুই বন্ধু মিলে ভাবলাম চল বন্ধু একটু ঘুরে আসি, আর আদৌ কি এটা সত্যি না মিথ্যা একটু যাচাই করে আসি। তো আস্তে আস্তে আমরা এক মাথা দিয়ে হাঁটা শুরু করলাম আর চেষ্টা করছি আশেপাশে কোনো কাপল আছে কিনা আর কোনো খারাপ কাজ করছে কিনা সেটা দেখার জন্য। তো ভাবলাম প্রথম ঢুকেই দেখলাম সব কিছু ঠিকই ছিল। তো আমি ভাবলাম মনে হয় কোনো সমস্যা ছিল না, আদৌ মনে হয় সবাই মিথ্যা কথা বলে। তাই বন্ধুকে বললাম, বন্ধু আজকে কি গবেষণা করবি? তো বললো চল বন্ধু, আজকে যখন আসলাম এত টাকা কষ্ট খরচ করে বা এত কষ্ট করে, তাহলে তো যাইতেই হবে, টাকা উসুল হোক আর না হোক, আজকে এখানে কী সমস্যা হয় বা কী কাজ করে এরা, এইটা আজকে গবেষণা করতে হবে। তো তারপরে আমরা আর কি, তারপরে এক সাইডে হাঁটতে হাঁটতে যাচ্ছি, পিছনে দেখলাম এক পুলিশ আপু যাচ্ছে। তো আমি ভাবলাম তার সাথে একটু সেলফি তুলি। তারপরে ভাবলাম যদি আবার জেলে দিয়ে দেয় তাহলে আবার একটা সমস্যা। তারপরে আবারও আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম, কিন্তু পাশে হঠাৎ করে এর ভিতরে একটা কাজ হয়ে যায়। পাশে এক আপু বলে, আপনারা video করছেন করেন, দরকার ভালোভাবে করেন। তো আমি বললাম শালা ভালোভাবে video করে দিব তো, কিন্তু কথা হচ্ছে আমরা তো তোমাদের সামনে আনবো না, আনলেই কিন্তু তোমাদের বাসায় যে বাবা মা আছে তারা তো মানে একটু কী বলবো, তাদের মান সম্মানে যাবে, এই জন্য দিলাম না। তো হঠাৎ করে আমার এই জায়গাটা চোখে পড়লো, এখানে দেওয়া আছে যে এখানে ছবি তোলা নিষেধ বা কিছু একটা হবে। তো আমি বললাম কি বন্ধু ছবি তোলা নিষেধ, তাহলে কী করবি? বললো যেখানে নিষেধ লেখা সেখানেই আগে আমরা যাই। তাই সে আগে ওখানে গেল, তারপর আমি একটু ছবি টবি তুলে দিলাম। তারপরে আস্তে আস্তে সামনে যাইতে হবে, ও সেই সুন্দর একটা ভিউ দেখলাম। আসলে এই গাছটার যে ফুল, এই ফুলটার নাম আর অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন, আর আমি কিন্তু কমেন্টে বলবো না, কারণ হচ্ছে আপনারা অনেকেই চিনে দেখবেন, আর যারা মেয়েরা তারা তো অবশ্যই একটু ভালোভাবে চিনে যাবেন। তো তারপরে আস্তে আস্তে আমার আকাশটা মেঘলা হয়ে যাচ্ছে, আমি ভাবছি এই এখন যদি বৃষ্টি আসে তাহলে এই কাপল দিয়ে কী হবে। তো দেখুন হঠাৎ করে দেখলাম সামনের দিকে কাপল ভর্তি। তারপরে বন্ধুকে বললাম বন্ধু কাপল দেখবি? তো বলি না রে ভাই, ওসব কাপল দেখে লাভ নাই, ওরা যা করে করুক, আমরা একটু শুধু video করতে করতে যাই। তো তারপরে আস্তে আস্তে দেখলাম ওই দেখুন সামনে কিন্তু একটা কাপল দাঁড়িয়ে আছে, আর তার পাশ ওই সাইডে আরেকটা কাপল ছিল যারা কিন্তু একটু অন্যভাবে বসে ছিল বা দাঁড়িয়েছিল। এইটা দেখে একটু খারাপ লাগলো, আর ভাবলাম এদের কি বাসায় মা বাবা নাই? তো যাই হোক তারা একটু হয়তো মানে বিবাহিত বা অবিবাহিত যাই হবে, কিন্তু আমার তো দেখে মনে হলো না সে তারা বিবাহিত। তো সমস্যা না, যে যা করে করুক, আমরা একটু সামনে আমরা আসছি ঘুরতে, তো ঘুরেই যাই। তো তারপরে আস্তে আস্তে বন্ধু আর আমি সামনের দিকে হেঁটে যাচ্ছি আর বলছি বন্ধু সামনে কিন্তু সেই একটা ভিউ আছে। তো বললো কই? তারপরে আমরা আস্তে আস্তে তাকে আমি সেখানে নিয়ে আসলাম, কারণ এটা আমি অনেক আগে ফোনে দেখেছি এই জায়গাটা। তো এখানে অনেকেই দেখি video করছে আর অনেকেই দেখলাম ছবি তুলছে। তো কিছুক্ষণ পরে আমি দেখবেন একটা video করার একটা সেই আকারে একটা মানে কি বলা যায়, মানে সেই আকারে একজন একটা video করছিল বা টিকটক যাই বলেন। তো আমি তার ভিতরে একটু হালকা করে একটু video করে দিলাম তাকে। এই দেখুন সামনে সে video চলছে, হয়তো তার হাজব্যান্ড বা যেই হোক সে কিন্তু ভিআইপিভাবে video করছে। ওই দেখুন পঙ্খিরাজের ঘোড়ার মতন একজন পিছন পিছন করে আসছে আর তার পরি সাহেব মনে হয় উড়ে উড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি ভাবলাম তাদের পার্সোনাল জিনিসের ভিতরে একটু নাক না গলাই। আর আমরা তারপর আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসলাম। তো এগিয়ে আসার পরে আমার ফোনের চার্জ তো সেই আকারে ডাউন মেরে গেছে, কিন্তু হঠাৎ চোখে পড়লো এখানে একটা অনুষ্ঠান হচ্ছে। আর আমরা এমন টাইমে আসলাম, হয়তো সেখানে একটা অনুষ্ঠান হচ্ছিলো, আমি আগে বুঝতে পারি নাই, কিন্তু পরে যখন অন্য সাইডে আসলাম তখনই বুঝতে পারলাম যেখানে একটা অনুষ্ঠান হচ্ছে। আর আমি প্রথম ভাবলাম হয়তো কোনো সাধারণ কিছু, কিন্তু পরে দেখলাম না, অসাধারণ কিছু। তো তারপরে সামনের দিকে আসলেই দেখলাম একটু মানে কি বলা যায়, অনেক রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো তার মধ্যে আমার দেখে তো অনেক কিছু ভালো লাগছে, কিন্তু কেনার কোনো সামর্থ্য নাই, কারণ আমাদের পকেট ফাঁকা, আর সেই জন্যই কিছু নিয়ে যাবো না ঢাকা। তো যাই হোক, তারপর আস্তে আস্তে দেখলাম মেলা মতো হচ্ছে কি না কে জানে, কিন্তু সামনের দিকে যেতেই দেখলাম সবাই সেই আকারে সব দোকানপাট নিয়ে বসছে। তো আমি গিয়ে বললাম মামা চকলেট আছে চকলেট? তো বললো ভাই এটা কি চকলেটের দোকান? তো আমি বললাম ও ঠিক আছে, আমার একটু মানে সময় ডিস্টার্ব আছে। তো বললো এমনিতেই আমাদের ডিস্টার্ব আছে। তো যাই হোক, তারপর আস্তে আস্তে দেখলাম ভিআইপি সব গাড়ি, তারপর বাড়ি। আর তারপর দেরি না করে বললাম বন্ধু এসব থাকলে আমরা পাগল হয়ে যাবো, চল আজকে অন্য জায়গায় ঘুরে আসি। তারপরে আমরা দুইজন বন্ধু মিলে আস্তে আস্তে বাইরে বেরিয়ে গেলাম। আর বললাম ঠিক আছে বন্ধু, তুই তো এখানে ভালোভাবে ঘুরতে পারলি না, এখানে তো সব কাপড় টাপড় বসে রয়েছে, এখানে বেশিক্ষণ না থাকাই হবে ভালো, চল তোকে আমি সামনে আর একটা পার্কে নিয়ে যাই যেখানে শিশুরা থাকে। তো শিশুরা থাকে নাকি অন্য কেউ থাকে একটু পরে জানতে পারবেন। তারপর দুই বন্ধু মিলে দুই গ্লাস একটু শরবত খেয়ে নিলাম, কারণ আমরা হাঁটতে হাঁটতে আমাদের পিপাসা লেগে গেছে। আর বললাম বন্ধু তুই টাকা দিস আর আমি কিছু টাকা দিবানে। তো বললো না না তোর টাকা দেওয়া লাগবে না, আমি বড়লোক আর আমার আম্বানির চেয়ে মানে টাকা ভর্তি, এই জন্য আমিই দিব। আমি বললাম ঠিক আছে বন্ধু, তুই যেহেতু আম্বানির জামাই তাহলে তুই দিতেই পারিস। তা বললো ঠিক আছে আমি দিয়ে দেবো না, সমস্যা নাই। তারপরে আমিও আমারও একটা মামা দিয়ে দিলো। আর তারপরে বললো মামা আর এক গ্লাস হবে। তো পাশের বন্ধু বললো এই টাকা কি তুই গাছে ধরে, গাছের পাতা? হ্যাঁ। তারপরে আমি বললাম এই তো তুই আসল মাল, তুই তো আসল জায়গায় চলে আসছিস আর তোর আসল রূপ তুই দেখাইয়া দিছিস। তারপরে আর কি, তারপর বললো তুই চল সামনের দিকে চল, তুই এখানে থাকলে তুই আমার টাকা শেষ করে দিবি। তারপর দেখলাম ভাই অসুন্দর একটা জায়গা, অসুন্দর না সুন্দর একটা জায়গা, অসুন্দর যারা কাপড় নিয়ে আসে তাদের জন্য, আমার জন্য কিন্তু সুন্দর জায়গা। তারপরে হঠাৎ দেখলাম এই অ্যাকোয়ারিয়ামের ভিতর সব মাছ ঘোরাঘুরি করছে। তো আমি তাদের দিকে বললাম কি খাওয়া যায়? তো পাশে বন্ধু বললো হ্যাঁ তুই তো খাবি, এইসব মাছই খাবি, কারণ তুই তো সে আম্বানির বল, আমি আম্বানির বল, তুই তো খাবি ওইগুলো। তো ঠিক আছে বললাম বন্ধু তুই কথা গুলিয়ে ফেলেছিস, ওসব কথা বাদ দে, চল আমরা আসল জায়গায় যাই।
তারপরে আস্তে আস্তে আমরা সেই ঐতিহাসিক শিশু পার্কে চলে আসলাম। তো ওই এসেই বললাম, ভাই টিকিট টিকিট লাগবে? তা বললো না। তারপরে কি আর কি, সেই দুইজন বন্ধু মিলে লাফালাফি করতে করতে ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরে ঢুকেই দেখলাম সব জায়গায় ভাই শিশু আছে ঠিকই, কিন্তু আবার শিশুর বাপও আছে। তো শিশুর বাপ বলতে যারা হ্যাঁ বলবো আঙ্কেল আছে, তারা তাদের কথা বাদ দেখলাম অনেক কাপলও ছিল। তো কাপলেরা কাপড় কাচুক আর আমরা আমাদের মতো ঘোরাঘুরি করি। তারপর দেখলাম ছোটোখাটো বাচ্চারা অনেক জায়গায় খেলা করছে। তো আমি বললাম, বন্ধু চল আমরা একটু ওখান থেকে নিচে লাভি মানে শর্টকে। তো বল হ্যাঁ তুই ওঠ আর ভেঙে পড়ুক। তা আমি বললাম, ভাই আমার যা ওজন, তা আমার ওজন যদি ওইটা ভাঙে তাহলে তাদের জিনিসপত্র যা খরচ হয় বা নষ্ট হয় তার টাকা দরকার, আমার রক্ত পিছিয়ে দেবো। তো বললাম, তোর গায়ে তো রক্ত নেই, তুই কী দিবি? তারপর আমি একটু হেসে বললাম, বন্ধু তুই এত সব প্রকাশ করে দিলে তো হবে না। তো ঠিক আছে যাই হোক, তারপর বললাম বন্ধু একটু সামনের দিকে যাই, অনেক সময় তো ঘুরলাম। তো বললো ঠিক আছে চল আমরা আস্তে আস্তে এবার বেরিয়ে যাই, কারণ অনেক সময় আসলাম তো বিকালে, আর এখন রাত হয়ে গেছে অনেক। তো বললাম ঠিক আছে সবাইকে টাটা দিয়ে দে, আর আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে যাবো এখান থেকে। তো তারপর আর কি, তারপর আমরা গেট দিয়ে আবারও বেরিয়ে পড়লাম বাইরের দিকে। তারপর বেরানোর পরে আস্তে আস্তে বললো, বন্ধু আর কিছু খাওয়াবি? তা আমি বললাম, বন্ধু আর কিছু খাওয়াবো না, কারণ তোমার যা খাওয়ার যা মানে তোমার যা পেটটা, তোমার যদি আমি খাওয়াতে শুরু করি তাহলে সব শেষ হয়ে যাবে। তারপর বললো, বন্ধু তাহলে চল আর একটু কাজ করে আসি। তারপর দুই বন্ধু মিলে আর কি তার জন্য একটা স্কুল ব্যাগ দেখলাম। তো স্কুল ব্যাগ নেওয়ার পরে তারপরে আস্তে আস্তে আমরা বাইরের দিক বেরিয়ে আসলাম। আসার পরে একটা সিএনজি ভাড়া করে নিলাম এবং আমাদের সোজা গন্তব্য আমাদের আবার সেই ম্যাচে চলে যাচ্ছি। তো আজকে কিন্তু অনেক মজা হলো। আর কেমন হলো video সবাই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।